আসসালামু আলাইকুম, আমি ডক্টর মামুন রশিদ। আজকে কথা বলবো আমাদের সবার প্রিয় ফল খাওয়ার বিষয়গুলো নিয়ে। আসলে আমাদের পোষা প্রাণী বা বিড়ালকে যে সকল ফল কখনোই খাওয়ানো উচিত না, বা খাওয়ালেও সেটা অতি অল্প পরিমাণে খাওয়াতে হবে। এর ভিতরে যদি আলোচনা করি, প্রথমেই বলতেছি কিশমিশ বা আঙুরের কথা। কিশমিশ বা আঙুর কখনোই বিড়ালকে খাওয়ানো উচিত না, এটা বিড়ালের কিডনির সমস্যা বাড়িয়ে তোলে। এরপরে চেরি ফল, সেই ছোট্ট লাল রঙের চেরি ফল বিড়ালের শ্বাসকষ্ট এবং নার্ভের অনেক বেশি ক্ষতি করে, তাই বিড়ালকে চেরি ফল খাওয়ানো থেকে বিরত থাকা উচিত। পিচ ফল, ছোট্ট এই পিচ ফলের বীজ অতি বিষাক্ত, এতে সায়ানাইডের মতো উপাদান থাকে, যার ফলে বিড়ালের স্থায়ী ক্ষতি হয়। এপিকর্ডের মতো ফলের বীজ বা ডাঁটা খুবই বিষাক্ত হয়, যার ফলে এটা বিড়ালের জন্য স্বাস্থ্য ঝুঁকির পরিমাণ বাড়িয়ে তোলে। আপেলের বীজ আমাদের মানুষের জন্য যেমন ক্ষতিকর, ঠিক তেমনিভাবে বিড়ালের জন্য অতিমাত্রায় ক্ষতিকর। নাশপাতির বীজ ও বিড়ালের জন্য অতি মাত্রায় ক্ষতিকর। আসলে আপেল বা নাশপাতির মতো ফলগুলো আমরা অনেক সময় সময় বিড়াল খেয়ে ফেলে আমাদের, কিন্তু ক্ষতির কারণ তখনই হয়ে হয় যখন এর ভিতরে থাকা বীজটাও বিড়াল খেয়ে ফেলে, তাই অতিমাত্রায় সতর্ক থাকতে হবে। এরপর লেবু, কমলা বা মালটার মতো ফল অতিমাত্রায় খেলে বিড়ালের বমি বা ডায়রিয়ার মতো সমস্যাগুলো অনেক বেশি বাড়ে, তাই এই ধরনের ফল কখনোই বিড়ালকে কে অতিমাত্রায় বা খুবই সামান্য পরিমাণে দেওয়া যেতে পারে, বাট অতিমাত্রায় কখনোই দেওয়া উচিত না। এরপর বিড়ালের জন্য আনারস, বিড়ালের জন্য পেটের সমস্যা অনেক বেশি বাড়িয়ে তোলে। টমেটো, টমেটোর ক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, কাঁচা টমেটো বিড়ালের জন্য বিষাক্ত। এর কথা উল্লেখ করা হলো, এই ধরনের ফলগুলো খাওয়ানো বা এদের বীজ খাওয়ানো থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে, না হলে বিড়ালের স্বাস্থ্য ঝুঁকির মতো অবস্থায় সৃষ্টি হবে, যার ফলে আমাদের প্রিয় পোষ্য বিড়ালটি অসুস্থ হবে। আর যদি কখনো এই ধরনের কোনো খাবার বিড়াল খেয়ে ফেলে বা এই ধরনের খাবারের বীজ বিড়াল খেয়ে ফেলে, তবে যত দ্রুত সম্ভব আপনার নিকটতম ভেটের কাছে, ভেটেরিনারি ক্লিনিক বা ভেটেরিনারি হাসপাতালে নিয়ে আসবেন। আজকের মতো আমাদের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে। সবাই ভালো থাকুন, ভালো থাকুক সবার প্রিয় পোষ্য বিড়াল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।